আজ ত্রিপুরা বনধ। রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এই 12 ঘন্টার বন্ধ আহ্বান করা হয়েছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সমগ্র রাজ্যে যেভাবে হিংসা রাজনীতি শুরু হয়েছে, যে বিরোধী প্রার্থীদের যেভাবে খুন করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই 12 ঘন্টার ত্রিপুরা বনধ। দক্ষিণ ত্রিপুরা জেলার রাজনগর বিধানসভা কেন্দ্রের জেলা পরিষদ প্রার্থী বাদল শীলকে বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা খুন করেছে বলে দাবি করেছেন সিপিএমের আহ্বায়ক নারায়ণ কর। সাংবাদিক সম্মেলনে তিনি স্পষ্টভাবে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন এবং 12 ঘন্টার ত্রিপুরা বন্ধের আহ্বান জানিয়েছেন। আজ বামফ্রন্টের আহ্বানে রাজ্যব্যাপী 12 ঘন্টার ত্রিপুরা বন্ধ। বামফ্রন্টের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আজ সারা রাজ্যে দোকানপাট খুলছে না, খুলবে না, গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, তেমনটাই দাবি করেছেন বামফ্রন্টের রাজ্য আহ্বায়ক নারায়ণ কর। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে বামফ্রন্ট যেভাবে গণতান্ত্রিকভাবে বিজেপিকে মোকাবেলা করতে চাইছে, অথচ আর সেখানেই সন্ত্রাসে আশ্রয় নিচ্ছে বিজেপি দল। এরই প্রতিবাদে আজ 12 ঘন্টা ত্রিপুরা বন্ধ। এই বন্ধের ফলে ইতিমধ্যেই সারা রাজ্যে উত্তেজনাময় পরিবেশ তৈরি হয়েছে। সেই সঙ্গে বিজেপি দলের তরফ থেকে সরাসরি এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং 12 ঘন্টা বন্ধকে বিরোধিতা করা হয়েছে। দলের তরফ থেকে এই বন্ধকে সম্পূর্ণভাবে বিরোধিতা করা হয়েছে এবং বন্ধ মোকাবিলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই বন্ধের পক্ষে বিপক্ষে সারা রাজ্যে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, তাতে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়েও যথেষ্ট উদ্বেগ সৃষ্টি হয়েছে। এর যে গণদেবতার প্রকৃত প্রতিফলন হবে কিনা তা নিয়েও চিন্তা ব্যক্ত করছেন বামফ্রন্টের রাজ্য আহ্বায়ক নারায়ণ কর। আজ ত্রিপুরা বন্ধ। এই ত্রিপুরা বন্ধকে কেন্দ্র করে ইতিমধ্যে বামফ্রন্টের তরফ থেকে সারা রাজ্যেই ব্যাপক পিকেটিং করা হচ্ছে বলে দাবি করা হয়েছে।